দর্শক, আজ আপনাদের সাথে নতুন একটি ফল নিয়ে আমরা হাজির হয়েছি, যে ফলটি আমাদের বাংলাদেশে কিন্তু এই প্রথম বা এখনও সচরাচর কিন্তু চোখে পড়ে না। এটাই প্রথম। আমার এক প্রিয় বড় ভাই এটা চাষ করছে
স্বল্প পরীক্ষামূলক চাষ।
পরীক্ষামূলক, বা আমরা আজকে সেই ভাইয়ের সাথে কথা বলবো কিভাবে সে এগুলো মানে ই করলো। ভাইয়া, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে ফলটার নাম হচ্ছে সাম্মাম। আমি সিঙ্গাপুরতে ছিলাম, সিঙ্গাপুরে এই ফলটা খাইছি। খাওয়ার পরে আমার মুখে একটা অন্যরকম একটা স্বাদ আর বাসনা, যার হচ্ছে গন্ধ, হেভি সুন্দর একটা সেন্ট লাগলো। ওই জন্য আমার এই ফলটা মানে অনেক ভালো লাগিছে। এই জন্য আমি ওই ফল ওখান থেকে বীজ বা এক বড় ভাইয়ের কাছ থেকে আমি বীজটা নিছি। নেওয়ার পরে পরীক্ষামূলকভাবে আমার বাড়ির সামনে এটা লাগাইছি। লাগানোর পরে এখন দেখা যাচ্ছে এই কিছু ফল আইছে। এখন বলা যাচ্ছে না কেমন মিষ্টি হবে বা কেমন হবে, পাকলে আমরা বুঝতে পারবো, কিন্তু এখনো খাওয়া হয়নি।
এই ফলটার নাম কি?
ফলটার নাম অনেকে এক এক জায়গায় সাম্মাম বলে, এক এক জায়গায় ভাঙ্গি বলে, মানে জায়গা তুলনায় নাম পরিবর্তন হয়। আমাদের এখানে সাম্মামই বলে, অনেকে আবার ভাঙ্গি বলছে দেখছি।
আসলে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু এই প্রথম এই চাষটি আমার ভাই শুরু করেছে। এগুলো রেট কেমন হতে পারে বাজারে? মানে
রেট এখানে এর বাজার দর সেমন তো এখনো তৈরি হয়নি হয়তো, বা ঢাকার ওদিকে হতে পারে, কিন্তু এই আমাদের আশেপাশে নাই। কিন্তু আমি সিঙ্গাপুরে কিনে খাইছিলাম এক একটা আপনার $6 $5, মানে ওজনের মাপে ওরা বিক্রি করে।
আমাদের
$6 প্রায় হচ্ছে একটা সিঙ্গাপুরের আপনার $1 93 টাকা ছিল তখন রেট ওইভাবে। কিন্তু এখানে এখনো বাজার দর হয় নাই।
আমাদের বাংলাদেশে যদি এই চাষটা অ্যাভেলেবল হয়, এতে কি কৃষকের লাভজনক?
এখন বাংলাদেশের যে মাটি, এই মাটিতে কেমন স্বাদ হবে বা মিষ্টি হবে এটা আমি বলতে পারছি না, কারণ এখনো খাইনি এখানে বাংলাদেশে। আমি খাওয়ার পরে বলতে পারবো। এটা হচ্ছে এই সাম্মাম ফলের কাহিনী।
প্রচুর পরিমাণ ফুল এবং ফল এসেছে।
এর রোগ বালা আবার হচ্ছে অনেক বেশি, কারণ নতুন ফসল, রোগবালা পোকা।
এই ক্ষেত্রে কি আপনাকে কৃষি অফিস থেকে কোনো যোগাযোগ বা কৃষি অফিসের যে সকল কৃষি অফিসাররা আছে বা কোনো সহযোগিতা করছে কিনা বর্তমানে?
না, সেভাবে সহযোগিতা পাইনি, কারণ ছোট পরিসরে তো গাছ মনে হয় আপনার 12টা আছে টোটালি গাছ। কারণ এখানে স্বল্প পরিসরে মানে পরীক্ষামূলকভাবে চাষ করা, এই জন্য অনেকেই সেইভাবে এখানে খেয়াল করেনি বা দেখিনি। অনেকে ভাবে যে রাস্তা দিয়ে যায় ভাবে যে শুষা, সবাই বলে যে শসা, আমি কিন্তু অনেক মানুষকে আমি বোঝাতে পারি না, আমার গ্রামে অনেক মানুষ আছে, ওদের বলি বোঝাতে পারি না যে শসা না অন্য কিছু। তো ওরা তখন বোঝে না, আমি তখন রাগ বা অন্য একটা ই করেই বলি যে এটা শসাই। হ্যাঁ, কিন্তু আমার একটা কাকা আছে আপনার কৃষি অফিসে চাকরি করে, উনি আমাকে কিছু পরামর্শ দিছিল, যে বলছিল হচ্ছে আপনার ছাই আছে আর হচ্ছে কেরোসিন তেল, এদের দুইটা মিক্সার করে ছিটাতে, তাহলে অনেকটা মানে পোকামাকড় থেকে রক্ষা পাবে। আর যেগুলো আছে সাধারণ পোকা লাগলে আমি হচ্ছে সাধারণ বিষ আছে, ওই বিষগুলো স্প্রে করি। এই তাছাড়া সার একটা সার টার দিনে শুধু হচ্ছে ই দিছিলাম গোবরি সার, এই কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়েছে।